খাওয়া দাওয়াটা তো শেষ হল, তাহলে আমরা হলে বাড়ি যাই।
হ্যাঁ আজকে বাড়ি যাওয়া বাদ দাও, আমার বাড়ির নন।
না বাড়ি যাওয়ার লাগবে।
আরে নন, রাত্রে পুরো মজা করবো।
ঠিক আছে, এত জোর করেছিস তো নমো এরা।
বাবুরগার খাওয়া দাওয়া হয়েছে, চলে যাও না, থাকা এটা কোনো চোদার না, আজকের দিনে থাকা চোদার না, তোমরা চলে যাও বাড়ি।
ওটাই বালটা আসি আর রাস্তা কাটে যাচ্ছে বিলের নাগান করিয়া। এই বালছা লোকের কথা কাউ কিছু মনে নেন না।
আরে কাকু তো ঠিকই কথা কইল, আমরা নয় কি করি, আমরা তাহলে বাড়ি চলে যাই।
হ্যাঁ রে দা ঠিক আছে, আমরা বাড়ি চলে যাবো।
বাবুর মা এক কাপ চা আনতো। বেটার জ্বালা থাকে রে বাবা, যাচ্ছে না বেটা কাজকর্ম কোনো কিছু করে না, আমার মাথার উপর বসে বসে খাওয়া যাচ্ছে, কি যে গরম। বাবুর মাও তাড়াতাড়ি চা ধরিয়ে রে। তো চাটা আনতে তোর এতক্ষণ লাগে, আমার চার নেশা খড়ে গেছে। বাবুর মা, বাবুর মা তোর কি হল? বাবুর মা তোর কি হল? ও বাবুর মা তোর কি হল? হে সাউর নাতি যে কি হল বউটার, আহ বাবুর মাটা কি যে হল, চিন্তিত পড়ে গেল।
আরে কাকু চিন্তা করেন না, ডাক্তার তো দেখে যাচ্ছে, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করেন না।
ইস বউটা সাথে আমি কেমন করে থাকি, চিন্তাতে বাসুম না।
এ হোলাদা ভিতরে এসো রে।
কাকা ডাক্তার দেখা যাচ্ছে, চলো।
এই তো হোলাদা চলে যাচ্ছে।
ডাক্তারবাবু আমার বউটার কি হয়েছে? টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করেন না, আমার বউটা খালি ঠিক করে দাও।
अच्छा ठीक है।
আরে চিন্তা করেন না, তোমার তো আরো খুশি হওয়ার দরকার। তোমার তো খুশির খবর, সবাইকে তো মিষ্টি খবর লাগে তোমার। এলা
কি খুশির খবর ডাক্তারবাবু?
খুশির খবরটা হচ্ছে তোমরা তো বাবা হবে।
रुको जरा।